kidney পাচারের ফাঁদে ফেলে, ঋণের ফাঁদে ফেলে kidney বিক্রি, কিডনির কারবার। পুলিশের জালে 3 কিডনির বিক্রির কিংপিন। কিভাবে ঋণের ফাঁদে ফেলা হয়, কিভাবে kidney পাচার চক্রের মধ্যে জড়িয়ে ফেলা হয়, সরাসরি চলে যাব, জানতে চাইবো প্রতিনিধি জিয়াউলের কাছে। এর উৎপত্তি স্থলটা ঠিক কোথায়?
দেখো, উৎপত্তি স্থল অর্থাৎ অশোকনগরের এক যুবক, তিনি দেনাগ্রস্ত হয়েছিলেন। সংসার চালাতে গিয়ে তিনি বিভিন্ন জায়গায় টাকা ধার করছিলেন, কিন্তু তাতেও তার সমস্যা সমাধান হচ্ছিল না। অবশেষে এক ব্যক্তির কাছে তিনি প্রায় 60,000 টাকা ঋণ নেয়, অর্থাৎ সেই চড়া সুদে, অর্থাৎ 60,000 টাকা ঋণ নিলেও এক বছরে প্রায় 1,30,000 টাকা শোধ দিলেও সেই আসল টাকা যেমন চাপ দিচ্ছে, অন্যদিকে আরো বেশি সুদের তার কাছ থেকে চাপ চাইছে।
আমাকে যদি দেখতে হয় তোমাকে দেখতাম তো, নিজেকে মনে রাখতে পারবো না বললো তো।
অবশেষে সেই ব্যক্তি অর্থাৎ এই যে যিনি ঋণগ্রস্ত হয়েছিলেন তাকে বলা হয় যে তুমি kidney বিক্রি করো। ফলে সেই kidney বিক্রির ফাঁদে পা দেয় এবং তিনি তার স্ত্রী অর্থাৎ 5 লক্ষ টাকার দামে kidney বিক্রি করে এবং সেখান থেকে 2,20,000 টাকাও সেই kidney পাচা অর্থাৎ যিনি সুদ দিয়েছিলেন তিনি সেই টাকা দাবি করে। তখনই অসহায় হয়ে তিনি থানার দ্বারস্থ হয়। তারপরে সেই মূল মাথা যিনি সুদ দিতেন এলাকায় বিভিন্ন এই টাকা ধার দিতেন তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু মূল চক্রী অর্থাৎ এই কেসে কিন্তু প্রায় 3 জনকে গ্রেপ্তার করেছে তারা।
আচ্ছা
মূল অর্থাৎ গত 2 বছরে উত্তর 24 পরগনা জেলায় প্রায় 50 জন kidney দান করবেন বা বিক্রি করবেন বলে আবেদন করেন, কিন্তু অধিকাংশই খারিজ হয়ে যায়।
বেশ,
তারাই ঘুরপথে দেখা যায় বা কলকাতার বিভিন্ন নামি দামি হাসপাতালে সেখানে গিয়ে kidney বিক্রি হচ্ছে এবং তাদের কিংপিং অর্থাৎ এই 3 জনকে গ্রেপ্তার করেছে।
ভয়ঙ্কর অবস্থা
এর সঙ্গে আরো বেশ কয়েকজন যুক্ত।
একেবারে। বেশ, আরো নিশ্চয়ই তদন্ত হবে, আরো নিশ্চয়ই পদক্ষেপ হবে। তবে কিভাবে ঋণের ফাঁদে ফেলে kidney পাচার চক্র কাজ করে আমরা দেখিয়েছিলাম, আরো একবার দেখুন।
অভাবের সুযোগ নিয়ে চড়া সুদে ঋণ, মাসখানেক সুদ আদায়, তারপর সুদ আসল সুদের ব্যবস্থা করে দিতে kidney বিক্রির টোপ। সব ব্যবস্থা করে দেবে সুদের কারবারি। kidney বিক্রির পর আরও টাকার দাবি করে সুদের কারবারি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উত্তর 24 পরগনার অশোকনগরে। গ্রেপ্তার সুদের কারবারি, ধৃতের নাম শীতল ঘোষ। অশোকনগরের যুবকের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
যোগাযোগ করেছিল কচুয়ার একটা দিদির সাথে, সে আবার সেও বিক্রি করে এরকম শীতল ঘোষের টাকা শোধ করেছে। ওনার চাপে পড়ে আজকে আমার এই অবস্থা। আমার মতন অনেক ফ্যামিলির এরকম 12টা বাজে। আমি চাই না আমার মতন এরকম কারোর হোক। আমি কমপ্লেন করেছি, এবার আইন যেটা শাস্তি দেবে আমি সেটাতেই খুশি।
আপনিও তো kidney বিক্রি করেছেন, কত টাকা নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। শীতলের কাছে 40,000 টাকা নিয়েছি, 1.5 লাখ টাকা শীতলরে দিয়েছি, তা ওর মন ভরছিল না। তারপর ওই মানে এইসব ব্যাপারে ওই সব ঠিকঠাক করে দিয়েছে।
kidney পাচার করতে ঋণের ফাঁদ, ঋণ নিয়ে সর্বশান্ত পরিবার। এই সুযোগটাই কাজে লাগিয়ে kidney পাচারের অভিযোগ। গত বছরের মাঝামাঝি শীতল ঘোষের থেকে 60,000 টাকা ধার নেন অশোকনগরের যুবক। রোজ 600 টাকা করে সুদ দিতেন। এভাবে কয়েক মাসে 1,30,000 টাকা সুদ দেন বলে দাবি। তারপরেও আসল 60,000 টাকা বাকি। পেশায় দিনমজুর যুবকের পক্ষে আর টাকা দেওয়া সম্ভব হচ্ছিল না। অভিযোগ, যুবকের অসহায় অবস্থার কথা জানতে পেরে তাকে kidney বিক্রির টোপ দেয় শীতল।
শীতল ঘোষের থেকে 60,000 টাকা সুদে নিয়েছিলাম। 7-8 মাস ধরে পার ডে 600 টাকা করে মাসে 18,000 টাকা। উল্টা আমাকে এক মাস পরে টাকা না দিতে পারলে আমাকে ফাইন করতো। আমার একটা ভ্যান ছিল, সেটা বিক্রি করে আমি 5,000 টাকা ফাইন দিয়ে সুদ দিয়েছি। কম বেশি আমি 1,30,000 টাকা দিয়ে দিয়েছি। এবার ওনাকে গিয়ে ব্যাপারটা আমি বলি যে আমি এরকম চাপে আমি দেনা শোধ করবো কীভাবে? তখন উনি বলেন যে kidney বেচার লোক আছে, তুই যোগাযোগ করতে পারিস, ওইখানে যোগাযোগ করলে সব তো মুক্ত পাবি। এবার আমার সাথে উনি যোগাযোগও করিয়ে দেয়।
অভিযোগকারীর দাবি, তার স্ত্রীর kidney বিক্রির জন্য রাজি হন। সুদের ব্যবসায়ী শীতল ঘোষ সব ব্যবস্থা করে দেয়। কলকাতার নামী বেসরকারি হাসপাতালে যুবকের স্ত্রীর অপারেশনও হয়েছে। কিডনির জন্য 5.5 লক্ষ টাকায় রফা হয়েছে। অভিযোগ, এই টাকা থেকেও কমিশন চায় শীতল ঘোষ।
ওই দাদাকে আমি বলেছিলাম আপোষে যে আমি 1 লাখ টাকা দেবো, আপনি একটু বুঝে নিন। উনি আমাকে ফোন করে বলে আমি তোর থেকে টাকা বুঝে নেবো, তুই দিবি না তোর বাপ দেবে, আমি তোর টাকা বুঝে নেবো। ও আমার কাছে 2,20,000 টাকা দাবি করতেছে এই মুহূর্তে। এবার আমি কোথা থেকে দেবো? আমি গরিব মানুষ। kidney বেচেছি 5.5 লাখ টাকা।
অভিযোগ, kidney বিক্রির টাকায় কমিশন নিয়ে গোলমালের জেরে অশোকনগর থানায় অভিযোগ করেন যুবক। সেই অভিযোগের ভিত্তিতেই শীতল ঘোষকে গ্রেপ্তার করা হয়। এই kidney পাচার চক্রের পিছনে কি বড় কোনো মাথা রয়েছে? তদন্তে পুলিশ। ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, News 18 Bangla.
আমরা বিভিন্ন সময়ে দেখাই নদী নদ থেকে বালি চুরি হয়ে যাচ্ছে, বালি মাফিয়া তারা চুরি করে নিয়ে যাচ্ছে। এবার সেটা ঠেকাতে এবং আয় বাড়াতে রাজ্য সরকার অভিনব উদ্যোগ নিয়েছে। বালি চুরি নয়, বালি একেবারে ড্রেজিং করে তোলা হবে, যাতে নাব্যতাও একেবারে থাকবে। টেন্ডার ডেকে সেই বালি বিক্রি করা হবে, রাজ্যের আয় বাড়বে। গোটা প্রসেসটা জানবো প্রতিনিধি আবিরের কাছ থেকে। আবির,
দেখো, পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য এবং তার যে থেকে দক্ষিণে খাল বিল এসবের কারণে প্রতি বছর বন্যা ঘটে এবং এই বন্যার কারণ হিসেবে সেটা হচ্ছে নদীগুলি, খাল বিলগুলি যথাযথভাবে।
আমরা এতদিন বাজেটের টাকা ধরে টেন্ডার করতাম যে ইছামতি কাটবো এইভাবে, চন্ডিয়া নদী কাটবো এইভাবে, কেলেঘাই নদী কাটবো এইভাবে। কিভাবে হতো? টাকা বরাদ্দ, এত কিলোমিটার ড্রেজিং করব, এক্সকাভেশন করব, এত টাকা, বলি জমবে, বালি জমবে, রিভার বেড উঁচু হবে, নদীর জল ফুলে উঠবে। আমাদের যে প্রতি বছরের dredging dredging dredging, it needs money. তখন এই নো কস্ট এফেক্ট কি হলো, কত কিলোমিটার পলি কাটা হবে, মাটি কাটা হবে, ফাইনেস্ট স্যান্ড যেটা কমার্শিয়াল স্যান্ডের মধ্যে আসবে না। আমাদেরটা কি মাটি পলির সংমিশ্রণ, মাটি, ফাইনেস্ট বালি যেগুলো কমার্শিয়াল স্যান্ডে লাগে না। আমরা বিড করব as per direction and formulation of WBMDDTCL.
গতকালই দেখিয়েছিলাম মতুয়াদের বারুণী মেলা, সাংসদ বিধায়ক হাতে হাত রেখে আয়োজন করছেন। কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলায় যদিও মমতা বালা ঠাকুরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের গোষ্ঠীকে বারুণী মেলা আয়োজনের, কিন্তু মমতা বালা ঠাকুর শান্তনু ঠাকুরকে নিয়েই চলতে চান, আর এই জন্য মতুয়ারা খুশি।
আমরা চাই যে ভক্তরা এখানে আসছে, ওদের একটা কমিটি আছে, আমাদের কমিটি আছে, সেটাকে মিলে বসে যৌথভাবে একটা সুন্দরভাবে মেলাটা পরিচালনা করা, যাতে দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে তাদের জন্য কোনো পরিষেবায় অসুবিধা না হয়।
অ্যাকচুয়ালি মেলা যৌথ বা অযৌথের কোনো ব্যাপার নেই। 1953 সাল থেকে এই মেলা হয়ে আসছে, আমরা সব মিলেমিশে একসাথে করছি। আর আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, মেলা চলবে এখানে।
উত্তর 24 পরগনার ঠাকুরনগরে ঠাকুর বাড়ি মতুয়া সমাজের সংঘাধিপতিদের বাড়ি। এই বাড়ি রাজনীতির লড়াইয়ে আড়াআড়ি ভাগ হয়েছে। এক পক্ষ বিজেপিতে, আরেক পক্ষ তৃণমূলে। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তার ভাই সুব্রত ঠাকুর গাইঘাটার বিজেপি বিধায়ক। অন্যদিকে শান্তনুর জেঠিমা মমতা বালা ঠাকুর তৃণমূলে রাজ্যসভার সাংসদ, তার মেয়ে মধুপর্ণা বাগদার তৃণমূল বিধায়ক। বাড়ির কমন ঘরের দখল থেকে মতুয়া মহাসংঘের প্রধান কে হবেন এ নিয়ে শান্তনু এবং মমতা বালার বিরোধ দীর্ঘদিনের। গতবারও বারুণী মেলার সময় তুলকালাম হয়। এবার বারুণী মেলার রাশ কার হাতে থাকবে তা নিয়েও বিরোধ শুরু হয়। তৃণমূল পরিচালিত জেলা পরিষদ মমতা বালা ঠাকুরকে মেলা আয়োজনের অনুমতি দেয়। একে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যান শান্তনু ঠাকুর। গত মঙ্গলবার শান্তনুর মামলা খারিজ করে দেয় হাইকোর্ট। বারুণী মেলার দায়িত্ব পান মমতা বালা ঠাকুর। হাইকোর্টের ছাড়পত্র পেলেও একা মেলার আয়োজন করছেন না মমতা বালা, শান্তনুকেও ডেকে নিয়েছেন। দুপক্ষ একযোগে এবার বারুণী মেলার আয়োজন করছে।
আমরা চাই যে ভক্তরা এখানে আসছে, ওদের একটা কমিটি আছে, আমাদের কমিটি আছে, সেটাকে মিলে বসে যৌথভাবে একটা সুন্দরভাবে মেলাটা পরিচালনা করা, যাতে দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে তাদের জন্য কোনো পরিষেবায় অসুবিধা না হয়।
অ্যাকচুয়ালি মেলা যৌথ বা অযৌথের কোনো ব্যাপার নেই। 1953 সাল থেকে এই মেলা হয়ে আসছে, আমরা সব মিলেমিশে একসাথে করছি। আর আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, মেলা চলবে এখানে।
বুধবার রাত থেকে পুণ্য স্নান, বৃহস্পতিবার থেকে শুরু বারুণী মেলা। ভক্তদের ভিড় জমছে ঠাকুরনগরে। এবার একযোগে মেলার আয়োজন করছেন মমতাবালা শান্তনু। এতে খুশি মতুয়ারা।
দুই পরিবার এক হয়েছে, আমাদের আনন্দিত, আমাদের মানে বুক ভরে যাচ্ছে। এটা তো বাস্তব সত্যি ব্যাপার। আমরা ভালো চাই, শান্তি চাই।
এই মতুয়া সমাজেরই প্রতিনিধি হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। বুধবার তিনি ঠাকুরনগরে যান, মমতাবালা ঠাকুরকে প্রণাম করেন।
আজ আমি আনন্দে উদ্বেলিত হয়ে গেছি। আজ দুই পরিবারই এক যৌথভাবে তারা সম্মিলিত অবস্থায় মহামেলার আয়োজন করেছেন। সেই মহা আনন্দে আমি সবাইকে প্রণাম করছি, সবাইকে প্রণাম করছি। হরিবল।
এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়। গতবার যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসছে আনন্দে নিয়ে।
মেলায় মিলে গেল ঠাকুর পরিবার, মতুয়া সমাজে খুশির হাওয়া। পর্যবেক্ষকদের একাংশের মতে 26-এর ভোটের আগে এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ, কারণ গতবারের মতো এবারেও অশান্তি হলে সেটা মতুয়া সম্প্রদায়ের অনেকেই ভালো চোখে দেখতেন না। পাশাপাশি যেভাবে হাইকোর্টের সবুজ সংকেত পেয়েও শান্তনু ঠাকুরকে সঙ্গে নিয়ে বারুণী মেলার আয়োজনে উদ্যোগী হলেন মমতাবালা, তাতে মতুয়াদের মধ্যে তাঁর ভাবমূর্তিও উজ্জ্বল হওয়ার সম্ভাবনা। Aniruddha Kirtania, News 18 Bangla.